তোরে ছাড়া তোর প্রেমে মন পাগল পারা। ভাল লাগে না তোরে ছাড়া তোর প্রেমে মন পাগল পারা। তোর পিরিতে দিছে আমার দিল, দিল দিওয়ানা দিল দিওয়ানা দিল দিওয়ানা দিল, তোকে ছাড়া বাঁচা দিল দিওয়ানা দিল দিওয়ানা দিল মুশকিল।
Good. চলো। Yes, yeah. তাহলে তুমি এখন ঘুমাও, আমি এসে তারপরে আমরা পেন্ডুলাম ক্লক কিনবো। ওকে ওকে, বলো yes. Okay, good night, tata. <laughs> Bye bye.
আমার ছেলের নাম জয় রাখার কারণ একটা ছিল, আমি তো বাচ্চাটাকে নিয়েছি অনেক যুদ্ধ করে। তো ওই জায়গাটাতে আমার মা বারবার বলছিল যে যখন ও হয়েছে ও জয় করে হয়েছে, ওর নাম জয়, এটা কোনো মিনিং নাই। জয়ের কি এক্সপেরিমেন্ট করা হয়, যেমন নামে কিছু মিনিংস থাকে। অ্যাকচুয়ালি আমার ছেলের এই জয় নামে কিন্তু মিনিং, অনেক যুদ্ধ করে আমার বাচ্চাটাকে নিয়েছি, আলটিমেটলি আমার বাচ্চা হওয়াইতে পেরেছি এবং আলটিমেটলি আমি আমার অবস্থানে আসতে পেরেছি। অবস্থানে আসছে কিনা জানি না, ভালোবাসার। সো আমি আমার ছেলে জয় করেছে।
সিনেমা প্রচারণায় নতুন এক ইতিহাস সৃষ্টি করলেন আফরান নিশো। প্রমোশনের আইডিয়াটা এক কথায় অসাধারণ ছিল। মুভি প্রচারণার ক্ষেত্রে আজকের আইডিয়াটা বেশ কার্যকর। বিশেষ করে আইডিয়াটা যার মাথায় থেকে এসেছে তিনি অবশ্যই প্রশংসার দাবিদার। শবনম বুবলিকে নিয়ে বাজে কথা বলেই নাকি মিডিয়ায় টিকে থাকতে হচ্ছে অপু বিশ্বাসকে। অনেক কয় বছরই সিনেমা না করেই আসছেন অপু বিশ্বাস, যেটা বুবলির ক্ষেত্রে নয়। বুবলি নিজের যোগ্যতায় এতদূর এসেছেন, এমনটাই মন্তব্য করছেন নেটিজনরা। ঢালিউড কুইন অপু বিশ্বাসের 3 দিনে তিনটি সেরা লুক, কোন লুকটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
মেগাস্টার শাকিব খানের জন্মদিনে তার দুই স্ত্রী তাকে নিয়ে পোস্ট দিয়েছে। বুবলির পোস্ট দেখে অনেকেই বলছেন বুবলি সবসময় শাকিব খানকে নিয়ে বিজনেস করে। তো ভিউয়ার্স, আপনারাই বলুন কার পোস্টটি আপনাদের কাছে ভালো লেগেছে।